আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দেশে বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
কুমিল্লা বুড়িচং থানা।
কি কি থানা?
বুড়িচং থানা।
বুড়িচং।
জি।
বুড়িচং থানা।
জি।
গ্রামের নাম কি?
হরিপুর।
হরিপুর। কুমিল্লা থেকে আপনি আমাদের ট্রেনিং সেন্টারে আসছেন কাজ শেখার জন্য।
জি।
One G, two G, three G, four G শিখছেন, এম I G শিখছেন।
জি জি। জি।
এখন আপনার হাতে যে জবটা, এটা কি?
এটা হচ্ছে Mac.
M A G Mac, Mac M A G Mac three G পজিশনে মারছেন।
Mac three G.
অসাম অসাম মাইক দিছেন, অসাম, অনেক ভালো ওয়েল্ডিং করছেন। হ্যাঁ, যেহেতু সময় কম, আরও ভালো করে করবেন। আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি ইতালি যাচ্ছি।
ইটালি। কবে যাচ্ছেন?
আহ, আগামী পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখে শিওর?
শিওর।
ইটালির ভিসা পাইতে সমস্যা হয়েছে না?
সমস্যা হয়েছে দেড় বছরের মতো সমস্যা।
দেড় বছরের মতো অপেক্ষা করতে, একটু ভালো জিনিস একটু সময় বেশি লাগে, এটাই স্বাভাবিক। তো আমাদের ট্রেনিং সেন্টারে যে আপনি যে ট্রেনিং করলেন, আমাদের ট্রেনিং সেন্টারের ব্যবস্থাপনা, তারপর আমাদের ট্রেনিং সেন্টারে থাকা খাওয়া আপনার কাছে কেমন লাগছে?
সব কিছু মিলিয়ে অনেক আহ, ভালো একটা পরিবেশ।
খুশি করার জন্য বলবেন না, যেটা সত্য সেটাই বলেন।
না, আর স্যাররা অনেক আন্তরিক। আহ, আহ, স্যাররা এ টু জেড সব কিছুর মধ্যে অনেক আহ, স- মানে সাহায্য সহযোগিতা করে আমাদের। আর এখানের মেশিনের কোয়ালিটি অনেক ভালো।
বন্ধু ভাই হিসেবে আপনি আন্তরিকতা এবং আপনি ভালোবাসা পাইছেন তো?
হ্যাঁ, একেবারে।
খাওয়ান ওই যে বাসাতে পাকায় নিয়ে আসে আপায়, খাওয়ানটা ভালো পাইছেন না ইনশাল্লাহ?
জি জি। জি জি, খাবার সব কিছু অনেক ভালো।
হ্যাঁ। আর আমাদের এমআইজি মেশিন আলাদা, ম্যাগ মেশিন আলাদা।
জি।
ম্যাগটা কিন্তু সবাই বুঝে না।
জি।
তারপরে আর্গন, আমাদের দুই টোকেনে আর্গন, দুই টোকেনে জব, এটা কিন্তু সবাই বুঝে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আপনি জবটা এইখানে রাখেন। ঠিক আছে ভাই, হ্যান্ড গ্লোভসটা খুলেন। আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনি যতদিন কাজ করছেন অনেক বিনয়ের সাথে কাজ করছেন, হয়তো আপনার অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনি কোনো অহংকার করেন নাই। এবং আপনি ইটালি যাবেন, আপনি যে এত বড় একটা দেশে আপনার ভিসা হাতে, কিন্তু আপনি ইটালি যাবেন, আমাদের সাথে কোনো ধরনের রাব ব্যবহার করেন না। আপনার যে ব্যবহার, এটা খুব ভালো লাগছে, এই জন্য মনের গভীরে থেকে আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এবং আমাদের সেন্টার পক্ষ থেকে আপনাকে অনলাইন সার্টিফিকেট, এই সার্টিফিকেটের ভিতরে আপনি ভালো কাজ করছেন এবং হার্ডওয়ার্ক করছেন, এগুলি উল্লেখ করা আছে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের বারকোড স্ক্যানিং করলে এটা অনলাইন সার্টিফিকেট সে আইসা পড়বে। এই সার্টিফিকেটটা দিয়ে সে প্রথমে অ্যাপ্লিকেশন করছে তার ভিসার জন্য, পরে আমরা সার্টিফিকেটটা তার কাজ শিখেছি। তো অনেক আছে না যে সার্টিফিকেট লাগবে, অনলাইন সার্টিফিকেট যদি আমাদের লাগে আমাদের কাছে আসবেন, কাজ শিখলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সার্টিফিকেট দিব, কোনো সমস্যা নাই। ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম খুশি খুশি মানুষের খেদমত করতে পারি, মানুষের দোয়া নিতে পারি, মানুষের উপকার আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।